হাড়ি খোলা নে দোকানে দিদি গেছে, এখন দে আসার সময় খুব জোর পেয়ে, মানে বুঝতে পেরেছেন তো, রাস্তার পাশে দাঁড়িয়ে চেনটা টেনে পাইপ বার করে যে স্টার্ট মারতেছে, শালা 5G স্পিরিটই চলতেছে। যেই পেশা পেরা হয়ে গেল, বাহাতে ঘন্টা নেড়ে ফুল প্যান্টে নেপটে বাপকা বেটা বাপকা বেটা জিবিরাইল দুধতে দেখতে বেশ, বুঝলেন? জিবিরাইল দেখাবে, জিবিরাইলের চোখ হলুদ হয়ে গেছে। ও আল্লাহ, এই মাল এই মাল এই মাল এরম করে কি হচ্ছে? বলে আল্লাহ, এই মাল কালকে জলসার সভাপতি সালো। আল্লাহ বলছে যা কাজ কর, শালা আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়। খোদার কসম, যারা জলসা দেয়
অধিকাংশ এরা নামাজ পড়ে।
জোরে বলুন। আর যেসব আল্লাহর ওলিগুলো জলসা শুনতে আসে, যারা বসে মনে করছেন এরা ফেরেশতা, এ মালগুলো ওই 100-র মধ্যে 98 জন নামাজ। তাহলে যারা জলসা দেয় ওরা নামাজ পড়ে না, যারা জলসা শোনে এরাও পড়ে না। আরো একটা সত্যি কথা বলবো, তলায় হাত দিয়ে চেক করে দেখবে যে হুজুর এখান বসে ওয়াজ করতেছে, ও যন্ত্র ভোরের বেলা চতুর্থ আসমানে শালা ফজরের নামাজ পড়ে না। খোদার কসম, কমিটি নামাজ পড়ে না, শ্রোতা নামাজ পড়ে না, বক্তা নামাজ পড়ে না,
এ জলসায় আল্লাহর গজব পড়বে।
পড়ছে না পড়ে না? শালা জলসার মেলায় মেয়েগা ফোন নাম্বার দে, প্রেম করে নিকো পার্কে বসে যে ডিজাইনের পাপ করতেছে, শয়তান পর্যন্ত কেঁপে ওঠে। আমি এই বাস্তব কথাগুলো বলি, এক শ্রেণীর লোকের সহ্য হয় না। সত্য কথা বলুন, জলসার মেলায় মেয়েদের ফোন নাম্বার দেয়া হয় না, হয় না। যে মালগুলো হয় বলতে যে বেশি, এই মালগুলো সব পকেট চেক করে দেখো, এখনো দুটো নাম্বার পাবে। কারণ ওরা তো ওষুধ মাল, ওরা তো জানে।
খোদার কসম, চুনার পুকুরের মুসলমান
দুটো পায়ে ধরে বলে যাচ্ছে, নবী বললেন
মান তারাকা সালাতা
ফাকাদ হাদামাত দ্বীন। খোদার কসম,
নবী বলেন দাই নরেন্দ্র মোদী আমার দিনটা ধ্বংস করে দেবে। আরে ওর বাপ ফেরাউন পারেনি, ও কালকে গার ফেরাউন পারবে?
জোরে বলে। যোগী আদিত্যনাথ দুটো মাদ্রাসা ভেঙে দিয়ে দুটো মসজিদ কেড়ে শালা মুখটা দেখেছে পুরো সরের কোঁড়ের মতো।
ও মনে করে ইসলাম শেষ করে দেবো। খোদার কসম, নবী বলে যাচ্ছে, কাঁথির শুভেন্দু অধিকারী
আমার দিনের ক্ষতি করবে না। দিনের ক্ষতি করবে কারা? মান তারাকা সালাতা ফাকাদ হাদামাত।
যে সমস্ত
মুসলমানের ছানারা,
যে সমস্ত মুসলমানের বাচ্চারা
মুসলিম বলে দাবি করবে, আশিকে রসুল বলে দাবি করবে, কিন্তু আমার নামাজ ছেড়ে দেবে, আমি নবী বলে যাচ্ছি, ওরা আমার দিনটা ধ্বংস করে দেবে।
বলো মুসলমানের বাচ্চা, প্রতিদিন নিজের হাতে
পাঁচবার দিন ধ্বংস করছি না করি না?
বাবু, করিম দোকান খুলেছে, দোকান খুলে 12টা বাজে, গ্রামের ছেলেরা গিয়ে বলতে, আরে করিম আজকের বেচা কেনা কিরম হলো? বলে ছি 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 ছি, বলিনি বলি, সকালবেলা যে কার মুখ দেখল শালা আজকের কিচ্ছু হয়। আগো যে মাল ও নিজে ফজরের নামাজ পড়ে, ওর থেকে খারাপ মুখ আর দুই নাই কারোর আছে? এরা আমার ওয়াজ শুনছে না শুনছে না? এই ভাই, ও নিজে সকাল 8টায় ঘুমিতে উঠে ষাঁড়ের মতো ঘরের সামনে দাঁড়িয়ে প্রস্রাব করে কলম ধরে আর দোকান খুলতে যায় বিসমিল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? শালা ফজরের নামাজ পড়ে না, মুখে পানি লাই না, আর দোকান খুলছে বিসমিল্লাহ বলে। লোককে জিজ্ঞেস করতে বলে কার মুখ দেখিস তার ঠিক নেই। শালা তুই নামাজ পড়িনি, তোর তে খারাপ মুখ দুনিয়ায় আর
কারণ নেই।
ঠিক বললাম না বললাম?
এখানে আলেম উলামা বসে আছে, জিজ্ঞেস করে নেন।
খোদার কসম, একটা সত্যকারের হাদিস বলবো, যারা ফজরের নামাজ পড়ে না বলবো, যারা ফজরের নামাজ পড়ে না, এ মালগুলোর কানে শয়তান মুতে দেয়। কি করে? আমার ভাষা দেখেছে আপনারা অনেকজন মনে মনে করছে কারিমুল্লাহ ভাই তো এখান বলতে পারতো যে
শয়তান কানে পেশাব করে দেয়,
মুদ ভাষাটা বললো কেন? কেন বলি যে আপনি বুঝতে পারিনি।
মোল্লা ছানারা এখন কালা,
কি কালার অভিনয় করছে, কালার কানে আওয়াজ পৌঁছাতে গেলি পেশাবটা বললি মালেরা বুঝতে পারবে, যখন মুদ্রা বলবো এদের সেন্টিমেন্টে লাগবে।
ঠিক বলছি না ভুল বলছি?
খোদার কসম, যারা আল্লাহর নামাজ পড়ে না,
নবী বলে যাচ্ছে
আফজালু ইবাদাতি ইবাদাতি সালাহ,
দুনিয়ায় যত ইবাদত আছে
শ্রেষ্ঠ ইবাদতের নাম হলো নামাজ। আমরা সকলে নামাজ পড়ব,
জোরে বলো। চিটিং বাজি ইনশাআল্লাহ। আপনাদের মসজিদের ইমাম আছে? কত বছর আছে? ভাই ভাই দিক টাকা। তোমাদের গ্রামের ইমাম 2 বছর 24 ঘন্টা তোমাদের মসজিদে আছে। ফের এখানে তবলিগের কাজ ফুল দমে চলে। তবলিগের লোকেরা তোমাদের ইমাম 2 বছর ধরে তোমাদের নামাজি করতে পারে, আর আমি 2 ঘন্টার জন্য এসে 15,000 টাকার ভাড়াটে মৌলবি তোমাদের যারা যে জামাতের লোকেরা বিনা স্বার্থে নামাজের দাওয়াত দেয়, তারা তোমাদের নামাজি করতে পারে। 2 বছর ধরে ইমাম নামাজি করতে পারে। আমি 2 ঘন্টার জন্য এসে নামাজি করে দিয়ে যাবো, শালা এটা শয়তানও বিশ্বাস করবে? কথা বলে না। পাকা মিশে কথা আমি কি করে বলবো? আমার ওয়াজ শুনবে, ভয়তে যাচ্ছি না, মারামারি হবে বলে। যন্ত্রণা কার বলে? শালা প্রসব যন্ত্রণাতে বড় যন্ত্রণা শুরু হবে। শোনো, শুকরের গোস্ত খাওয়া কি বলছেন? কি হারাম? আচ্ছা, কুকুরের গোশত খাওয়া সব জায়গায় নয়। দেখেছো এদের চোখ নীল হয়ে গেছে, বলে কিরাম ওয়াজ করছে। শুনে নাও, এসব ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা থাকার দরকার। শুনে নাও, শুকরের গোশ, কুকুরের গোশ
সব সময় হারাম
নয়। কেন?
ভালো করে শোনে।
এমন জায়গায় গিয়ে পড়েছো সেখানে শুকর আর কুকুরের গোশত দ্বিতীয় কোনো ওটা
ছাড়া অপশন নেই। না খেলে যাবেন।
আপনি মরে আচ্ছা বলো, শুকর এবং কুকুরের গোশত
হারাম করেছে কে?
কথা বলে না কে? আল্লাহ। যে আল্লাহ শুকুর আর কুকুরের গোশ হারাম করেছে, সেই আল্লাহ আবার পারমিশন দিচ্ছে বাঁচানোর জন্য। আমি আল্লাহ বলছি, ওই সময়ে ওই টাইমে তোর জন্য
হালাল করে দিলাম।
এ ওয়াজ কিছু।
বুঝতে পারলেন না? পারলেন না? জান বাঁচানোর জন্য ওই মুহূর্তে ওই সময়টার জন্য খাবার পারমিশন দিয়েছে কে? চিল্লে বলুন। ডেঞ্জারাস কথা শুনে নেন। আপনি যদি মনে মনে করেন আমি মরে যাই যাব, শালা সরের গোশ কুকুরের গোশ খাবো, আমি খাবো, মরে যাই যাব, আত্মহত্যার গুনাহ হবে। কথা শুনছো? কেন? যে আল্লাহ তোকে অপশন দিল, যে আল্লাহ হারাম করেছে, আল্লাহ তোর হালাল করছে, তুই চালাকি মেরে জান বাঁচালি না,
আত্মহত্যার গুনাহ।